আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি রহস্যময় গল্প, যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। বাংলার এক প্রত্যন্ত গ্রামে রয়েছে চন্দ্রবিল, একটি নিঃসঙ্গ জলাশয়, যার রহস্য এখনও অমীমাংসিত। দিনের বেলায় এই বিল থাকে শান্ত, নিস্তরঙ্গ, পাখিদের কলতানে মুখরিত হয় চারপাশ। কিন্তু রাত নামলেই পরিবেশটা পাল্টে যায়। বাতাস হয়ে ওঠে ভারী, ছড়িয়ে পড়ে অদ্ভুত এক গন্ধ, আর কুকুরগুলো, তারা হঠাৎ করেই শুরু করে অস্বাভাবিক চিৎকার। এই রহস্যময় বিলে এলেন রায়হান, ঢাকার একজন লেখক। ভৌতিক গল্প লেখার জন্য তিনি খুঁজছিলেন প্রেরণা। স্থানীয়রা বলে, পূর্ণিমার রাতে নাকি এখানে দেখা যায় নীল শাড়ি পরা এক মহিলাকে, যার চোখ দুটি অন্ধকার কুয়ার মতো গভীর। রায়হান এসব বিশ্বাস করতেন না। কুসংস্কার ভেবে উড়িয়ে দিলেন সব কথা। ঠিক করলেন, পূর্ণিমার রাতে নিজেই যাবেন বিলের পাড়ে, প্রমাণ করবেন এসব গল্প মিথ্যা। সেই রাতে চাঁদের আলো ঝিলমিল করছিল বিলের জল। ঘুরে দাঁড়ালেন, কেউ নেই। কিন্তু বিলের দিকে তাকিয়ে তিনি স্তব্ধ হয়ে গেলেন। জলের উপর দাঁড়িয়ে আছে সেই মহিলা, নীল শাড়ি পরা, এলোমেলো চুল। তুমি কেন এলে? ঠোঁট না নড়িয়েই প্রশ্ন করল সে। রায়হান কাপা গলায় বললেন, সত্য খুঁজতে এসেছি। মহিলা এগিয়ে এল, আমিও ছিলাম সত্য। কেউ বিশ্বাস করেনি। এখন যারা সত্য খোঁজে তাদের মিথ্যার অতলে ডুবিয়ে দিই গু। পরের দিন রায়হানের ক্যাম্প পাওয়া গেল খালি। শুধু পরে ছিল তার খাতা, শেষ পৃষ্ঠায় অসমাপ্ত লেখা। প্রিয় দর্শক, এই রহস্যময় গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে জানান আপনার মতামত। নতুন আরও রহস্যময় গল্প নিয়ে আবার ফিরব। ধন্যবাদ।